আগামী ১৯ ফেব্রুয়ারি থেকে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে icc champions trophy. সেখানে অংশগ্রহণকারী ৮ দলের মাঝে আছে বাংলাদেশও। তবে বাংলাদেশের ১৫ জন ক্রিকেটার ছাড়াও আরও একজন প্রতিনিধিত্ব করবেন লাল সবুজের এই পতাকাকে। তিনি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি গত বেশ অনেক দিন ধরেই ছিলেন আন্তর্জাতিক ক্রিকেটের আলোচনায়। ৮ দলের টুর্নামেন্টে কারা করবেন ১৫ ম্যাচে পরিচালনা, তাদের একটি তালিকা প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা international cricket কাউন্সিল বা আইসিসি। সেই ১২ জনের তালিকাতেই রয়েছে আইসিসির এলিট প্যানেলে থাকা একমাত্র বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের নাম। এর আগে ২০২৩ সালে ভারতে অনুষ্ঠিত হওয়া আইসিসি ওডিআই বিশ্বকাপ এবং ২০২৪ সালে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে হওয়া আইসিসি টি-20 বিশ্বকাপেও আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন সৈকত। তবে সর্বশেষ ভারত অস্ট্রেলিয়ার মধ্যকার ৫ ম্যাচের টেস্ট সিরিজ বর্ডার গাভাস্কার ট্রফিতে টিভি আম্পায়ার এবং অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করে সৈকত জন্ম দিয়েছিলেন আলোচনার। যশস্বী জয়সওয়ালকে থার্ড আম্পায়ার হিসেবে আউট দেয়া কিংবা মাঠে বিরাট কোহলি স্যাম কনস্টাসের উত্তপ্ত বাক্য বিনিময়ে বাধা দেয়া, এমন সব কর্মকাণ্ড করে সিরিজের পুরো আলো নিজের দিকে টেনে নিয়েছিলেন এই আম্পায়ার। এমনকি তার দেয়া সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে যুক্তি পাল্টা যুক্তি, তর্ক বিতর্কে জড়িয়েছিলেন অনেক সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকরা। সেই সিরিজের পর বিপিএলেও আম্পায়ারিং করেছেন সৈকত, মাঠে দিয়েছেন নির্ভুল সব সিদ্ধান্ত। সেই আম্পায়ার এবার আলো ছড়াবেন আরও একটি আইসিসি মেগা ইভেন্টে। মাঠে থেকে পরিচালনা করবেন Bharat, Australia, England, New Zealand, South Africa, পাকিস্তানের মতো হাই প্রোফাইল দলের ম্যাচ। সৈকত ছাড়া বাকি ১১ জন আম্পায়ার হলেন Kumar Dharmasena, Chris Gaffaney, Michael Gough, Adrian Holdstock, Richard Illingworth, Richard Kettleborough, Ahsan Raza, Paul Reiffel, Rodney Tucker, Alex Wharf এবং জোয়েল উইলসন। এছাড়াও ম্যাচ রেফারির দায়িত্বে থাকা তিনজন হলেন ডেভিড বুন, রঞ্জন মাদুগালে এবং অ্যান্ড্রু পাইনক্রফট। তবে সেই তালিকায় নেই ভারতীয় আম্পায়ার নিতিন মেননের নাম। এলিট প্যানেলের আম্পায়ার থাকা সত্ত্বেও নিতিনকে রাখা হয়নি আইসিসির এই মেগা ইভেন্টের তালিকায়। ধারণা করা হচ্ছে নিতিন ভারতীয় বলে আম্পায়ারিং করতে চান না পাকিস্তানের মাটিতে। অপরদিকে দুবাইয়ে অনুষ্ঠিত হওয়া ম্যাচগুলোতে খেলবে ভারত। নিজ দেশের ম্যাচে তাই আম্পায়ারিং করতে পারবেন না নিতিন, আর সেই কারণেই রাখা হয়নি এই জনপ্রিয় আম্পায়ারকে। Adib Ashraf, Cricfrenzy.